নমস্কার বন্ধুরা, প্রথম পাতা মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম জানাই। গতকালকে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য গঠবন্ধনভাবে শপথ গ্রহণ করেছে এবং এই বাংলা থেকে ডক্টর সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর মন্ত্রিসভায় জায়গা পেয়েছে। যদিও অনেকেই আশা করেছিল আরও অন্যান্য বিজেপি মানে যারা নবনির্বাচিত এমপি তাদের মধ্যে অন্য কেউ আরও মন্ত্রী হতে পারে। শেষ মুহূর্তে দেখা গেল ডক্টর সুকান্ত মজুমদার এবং বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন। ডক্টর সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি থাকাকালীন মন্ত্রিসভায় জায়গা পাওয়ার পর বিজেপির রাজ্য সভাপতির যে পদ সেটা ফাঁকা এই মুহূর্তে হয়ে গেল এবং জোর জল্পনা চলছে যে আগামী দিনে বিজেপির রাজ্য সভাপতি কে হবেন। রাজ্য সভাপতির পদে যেই বসুক না কেন, বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে, সাংগঠনিক নেতৃত্ব, তারা যেন এটা ভালোভাবে দেখে যে যিনি সংগঠন চালাতে পারবে তাকেই যেন সেই রাজ্য বিজেপির পদে বসানো হয়। কেন বলছি বলুন তো? ডক্টর সুকান্ত মজুমদার নিজে তার সিটে জিতলেও তিনি কিন্তু অন্য কাউকে দায়িত্ব নিয়ে জেতাতে পারেননি, যেটা কিন্তু দিলীপ ঘোষ করে দেখিয়েছিল, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। তিনি নিজেও জিতেছিলেন এবং তার সঙ্গে আরও অনেককে জিতিয়েছিলেন, এই দমটা কিন্তু তার ছিল। আজকে পশ্চিমবাংলায় বিজেপির এই অবস্থা কেন হলো যদি একটু আপনারা লক্ষ্য করবেন, একটু যদি মিডিয়াতে দেখেন তাহলে বুঝতে পারবেন যে বিজেপির মানে নিম্ন স্তরের যারা পদে বসে আছে, বিশেষ করে একদম জেলা স্তর থেকে শুরু করে বুথ সভাপতি পর্যন্ত, তার মাঝে যারা সাংগঠনিক পদে রয়েছে, সেখানে কিন্তু অযোগ্যর যে একটা ভিড়, সেই অযোগ্যের ভিড়ের জন্য আজকে কিন্তু 18 থেকে 12টায় নেমে এসেছে। পশ্চিমবাংলায় বিজেপিকে যদি উন্নতি করতে হয় তাহলে কিন্তু এসি ঘরে বসে শুধুমাত্র ফোনে ফোনে পার্টি করলে চলবে না। এখানে বিজেপিকে যদি কোনো দিন ক্ষমতায় আসার যে একটা তাগিদ রয়েছে বা পশ্চিমবঙ্গবাসী দেখতেও চাইছে যে আগামী দিনে যাতে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে, তাহলে কিন্তু রাজ্য সভাপতির পদে দিলীপ ঘোষের মতন কোনো লড়াকু নেতাকে আবার কিন্তু ওই পদে বসাতে হবে। নইলে কিন্তু আজকে 18 থেকে 12টা হয়েছে, আগামী দিনে 12 থেকে 5-এ আসতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে। আপনারা কিন্তু একটু যদি ভাবেন, এই গত লোকসভা নির্বাচনে যে সমস্ত বিজেপির লড়াকু নেতা ছিল, তারা কিন্তু অ্যাক্টিভ ছিল। তাদেরকে কিন্তু আমরা এই 2024 লোকসভা ভোটে তাদেরকে কিন্তু আমরা অ্যাক্টিভভাবে দেখতে পাইনি। কিছু আমি নাম বলছি, আপনারা নামগুলো শুনলে বুঝতে পারবেন। দেবজিৎ সরকার, তিনি কিন্তু প্রখর বক্তা এবং সাংগঠনিক একটা কর্তব্যরত, মানে দায়িত্বশীল একটা নেতা। সায়ন্তন বসু, এদেরকে কিন্তু আমরা অ্যাক্টিভ দেখতে পাইনি। আসলে সুকান্ত মজুমদার এদেরকে কাজেই লাগায়নি। রাজু ব্যানার্জি, তাকে আমরা অনেক লড়াই করতে দেখেছি, অনেক প্রতিরোধ করতে দেখেছি তৃণমূলের বিরুদ্ধে। তাদেরকে কাজে লাগায়নি কেন? শুনছিলাম সুকান্ত মজুমদার বলছে যে মানে রাজ্য সভাপতি তিনি, তিনি কেন তাদেরকে মানে ফোন করবেন, তাদেরকে নিয়ে মিটিংয়ে করবেন না, পার্টি এমনিই বেড়ে যাবে, এই ধরনের কিন্তু তাকে আমরা বলতে শোনা গেছি। আজ এই ইগোর কারণে কিন্তু আজকে বিজেপির এই অবস্থা। অনেক সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে বিজেপির হয়তো কোনো জায়গায় বুথ সভাপতি আছে, মানে সেই জায়গায় বুথ সভাপতি কিন্তু থাকে ও কেরালে। মানে চিন্তা করুন, মানে কেরালে থেকেও বুথ চালাচ্ছে। তাহলে এইরকম যদি পরিস্থিতি হয়, তাহলে পার্টি আজকে কোথায় পৌঁছেছে একবার কিন্তু ভাবুন। আগামী দিনে আমরা চাই সুকান্ত মজুমদার আজকে মন্ত্রিসভায় যাওয়ার পর বিজেপির যে রাজ্য সভাপতির পদটা খালি রয়েছে, সেখানে কিন্তু যে সংগঠন বোঝে, যে সংগঠন চালাতে পারবে, এমন একজনকে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বসাক। সেটা দিলীপ ঘোষ হতে পারে, দেবজিৎ সরকার হতে পারে, সায়ন্তন বসু হতে পারে। আমার মনে হয় শুভেন্দু অধিকারীকেও যদি দেওয়া যায় দায়িত্বটা, আমার মনে হয় তিনি কিন্তু সুকান্ত মজুমদারের থেকেও তিনি ভালোভাবে চালাতে পারবে। তাদের মধ্যে একটা আলাদা কিন্তু কী বলবো আর শক্তি আছে, সাহস আছে এবং লড়াকু মনোভাব আছে। দেখা যাক আগামী দিনে বিজেপি নেতৃত্ব কী ডিসিশান নেয়। আপনারা দেখবেন এবং কমেন্টে জানাবেন।